হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকের যে বিষয় সেটি হচ্ছে ফেসবুক হ্যাক। হ্যাক হওয়ার ভয় থেকে যে গুরুত্বপূর্ণ সেটিংগুলো আপনাদের করতে হবে সেগুলো আজকে দেখাই দেব। এই সেটিংগুলো যদি আপনি না করেন তাহলে আপনার ফেসবুক আইডি নিরাপদ না, আপনি বিপদে পড়তে পারেন। সো দেরি না করে ভিডিও শুরু করছি, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। শুরুতেই আপনারা আপনাদের ফোনের ফেসবুক অ্যাপের মাধ্যমে ফেসবুক আইডিতে চলে যাবেন। আমি দেখাই দিচ্ছি। ফেসবুক অ্যাপে ক্লিক করার পর সাইডে দেখতেছেন থ্রি ডট নামে একটি অপশন, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে সেটিংস নামে একটি অপশন পাবেন, আমি দেখাই দিচ্ছি। এই যে সেটিংস নামে একটি অপশন, সেই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন পাবেন, সেই অপশনে ক্লিক করবেন। আমি একটু দেখাই দিচ্ছি। ক্লিক করার পর নিচে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে আরেকটি অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, সেই অপশনে ক্লিক করার পর 2 নাম্বার অপশনে টু ফ্যাক্টর নামে একটি অপশন পাবেন, সেই টু ফ্যাক্টর অপশনে ক্লিক করবেন। আমি দেখাই দিচ্ছি। টু ফ্যাক্টর অপশনে ক্লিক করার পর আমার যেহেতু ফেসবুক আইডি দিয়ে ইনস্টাগ্রামও খোলা, যার কারণে দুইটা অ্যাকাউন্ট দেখাচ্ছে। আমি যেহেতু ফেসবুক আইডির সেটিং ঠিক করব, যার কারণে আমি ফেসবুক আইডিতে ক্লিক করব। আর আপনাদের যাদের ইনস্টাগ্রাম আইডি নেই তাদের এরকম কিছু আসবে না, সরাসরি চলে যাবে পরের অপশনে। পরের অপশনে চলে আসার পর নিচে 2 নম্বরে SMS আর হোয়াটসঅ্যাপ নামে একটি অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের ফেসবুক আইডির যে নাম্বার, সেই নাম্বার চলে আসবে, অথবা নিচে অ্যাড ফোন নাম্বার দিয়ে নাম্বার অ্যাড করতে পারবেন। আমার যেহেতু নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে ক্লিক করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা ওই নাম্বারটি অন রাখবেন, ওই নাম্বার থেকে একটি ভেরিফাই কোড আসবে, সেই ভেরিফাই কোডটি এখানে বসাই দিবেন। আমি সেই ভেরিফাই কোডটি এখানে বসাই দিয়ে আপনাদের দেখাই দিচ্ছি। নাম্বারটি তুলতেছি। নাম্বারটি তোলার পর নিচে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করব। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর ডানে ক্লিক করব, নিচে ডান অপশনে ক্লিক করব। ডান অপশনে ক্লিক করার পর টু ফ্যাক্টর যে অপশনটি রয়েছে সেই অপশনটি আপনাদের ভেরিফাই ক্লিয়ার। কেউ যদি এই আইডি হ্যাক করতে চায় বা অন্য কোনো ফোনে চুপি চুপি লগ ইন করতে চায় আপনাকে না জানিয়ে, তাহলে আপনার এই নাম্বারে ভেরিফাই নাম্বার চলে আসবে, যার কারণে আপনার ধরতে পারবেন যে আপনার ফেসবুক আইডিটি হ্যাক হচ্ছে। এই ভেরিফাই নাম্বার তারা না পেলে হ্যাক করতে পারবে না, সো একটু অ্যালার্ট থাকবেন। তারপর ব্যাক করে আবার আগের জায়গায় চলে আসবেন। তারপর নিচে একটি অপশন দেখতে পারবেন লগ ইন অ্যালার্টস, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ফেসবুক আইডিতে ক্লিক করবেন। ফেসবুক আইডিতে ক্লিক করার পর In app notifications, in app notifications এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর অন হয়ে যাবে। তারপর ব্যাক করে আবার ওই সেটিং অপশানে চলে আসবেন। সেটিং অপশানে চলে আসার পর নিচে আরেকটি অপশন দেখতে পারবেন, সিকিউরিটি চেক আপ নামে একটি অপশন পাবেন। সিকিউরিটি চেক আপ অপশানে ক্লিক করবেন। জাস্ট একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর ফেসবুক আইডিতে চলে যাবেন। ফেসবুক আইডিতে চলে যাওয়ার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। নিচে একটি রিভিউ অপশন পাবেন, সেই রিভিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। চেঞ্জ পাসওয়ার্ড, পাসওয়ার্ড চেঞ্জ করলে করবেন, নাহলে স্কিপ করে চলে যাবেন। স্কিপ করে চলে যাচ্ছি আমি। তারপর এই বাটনটি অফ থাকলে অন করে দিবেন। দেখিয়ে দিচ্ছি একটু, অফ থাকলে আপনারা অন করে দিবেন। এই বাটনে ক্লিক করে অন করে দিবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর দুইটা অপশন অন দেখাবে, your password is okay, log in alerts are on. এটা হচ্ছে your password ওকে মানে একদম ক্লিয়ার আপনার password, R log in alerts on মানে হচ্ছে অন্য কোনো ফোনে যদি হ্যাকাররা আপনার আইডি হ্যাক করে লগ ইন করে তাহলে আপনার ফোনে অ্যালার্ট চলে আসবে। আপনি তখন বুঝতে পারবেন যে কেউ আপনার ফেসবুক আইডি হ্যাক করতে চাচ্ছে। তারপর রিভিউ অ্যানাদার টপিক অপশানে ক্লিক করবেন। রিভিউ অ্যানাদার টপিক অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তারপর বুঝবেন যে আপনার আইডি অনেকটাই নিরাপদ। আর কারও কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুন্দর হোক। ধন্যবাদ।